Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও মোটামুটি আজকে একটু ভালো আছি, কারণ কালকের তুলনায় আজকে ঘাড়ে ব্যথাটা অনেকটাই কম আছে। বালিশ ছাড়া ঘুমাতে হচ্ছে, ডক্টরের ওষুধ চলছে, সব কিছু মিলিয়ে আপাতত এখন একটু মোটামুটি, মানে কালকের থেকে একটু ভালো আছে।
আজকে আজকে ডাক্তারখানা যাব না।
আজকে হসপিটালে যাওয়ার কথা আছে, দেখি কি করি। একটু তো কম কম লাগছে, জানি না, দেখা যাক কি হয়। ওর বাবা বললো যে একবার যতই কম হোক একবার দেখিয়ে নাও যে কেন এমন হচ্ছে, ঘাড় থেকে মাথা কেন ব্যথা করছে, দেখা যাক কি হয়। তো চকর বাবা এখনও ঘুমাচ্ছে, আমি চককে রেডি রেডি করিয়ে এখন এই গাড়ির জন্য নিয়ে যাচ্ছি। এই যে কাঁধে আমার ব্যাগ, আর এই হাতে ফোনটা আমি খুব বেশিক্ষণ ধরে রাখতে পারছি না, হাতটা টনটন করছে। তো চলো যাওয়া যাক, চকর স্কুল গাড়ি চলে আসবে।
দেখুন, এসএসটি কম্পিউটার এক্সাম থাকলে এসএসটি ম্যাম আসে, আর অন্য অন্য এক্সাম হলে বা ওই যে ম্যাথ ইংলিশের পরীক্ষা হয় না, তখন আসে
কোন ম্যামকে সব থেকে বেশি ভয় লাগে?
এসএসটি ম্যাম।
এসএসটি ম্যামকে?
হুম
এসএসটি ম্যাম তাহলে খুব রাগী, তাই না?
হুম
তাহলে এসএসটি ম্যামের সামনে সবসময় ভালোভাবে থাকবে,
ভালো মতো
দুষ্টুমি করলে তো বকা দেবেই, তাই না? চকো চকোদের স্কুলে এসএসটি ম্যামকে ভয় পায়, কিন্তু ওদের এসএসটি ম্যামটা বিশাল কড়া, বিশাল কড়া, আর খুব ভালো। মানে অন্য টিচার একটুখানি মানে হাসি খুশি ইয়ে টিয়ে করে, বাট ওদের এসএসটি ম্যাম ভীষণ কড়া, আর সেরকম পড়াশোনার ব্যাপারেও খুব সিরিয়াস। চকোকে তো গাড়িতে তুলে দিয়ে আসলাম। গাড়িতে তুলে দিয়ে এসে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে রান্না করবো হচ্ছে মাছ, রুই মাছ। তো মাছটাকে, মাছটা গোটা আছে, মাছটাকে আগে কাটতে হবে। বাবা বলছে যে গোটা মাছ নেবো, তুমি কাটতে পারবে তো? এবার আমি ভাবছি যে ঘাড়ে ব্যথা তো কালকের তুলনায় একটু কম আছে, তো কাটাই যেতে পারে। বলো কাটতে না পারলে কোনো অসুবিধা নেই, রেখে দিও, আমি আমি কেটে দেবো। ঠিক আছে, পারবো, কাটতে পারবো না তা না, কিন্তু বেশিক্ষণ ঘাড় নিচু করে রাখতে পারবো না। আর অনেকদিন পর তোমাদের একটু গাছের কন্ডিশন দেখা, অনেক দিন পর কিন্তু দেখাচ্ছি, বলবে না যে প্রত্যেক দিনের মতন দেখাচ্ছি, আমি কিন্তু অনেক দিন পর দেখাচ্ছি। গাছে ফুল ফুটেছে, ওই দেখো, ওই ওই উঁচুগুলো, ওই যে ওই ওই দিকের ফুলগুলোকে আমি পারতে পারি বলো? কতটা পেছনে অনেক অনেক ফোটে, আমি তো পারতে পারি না অত উঁচুতে। একটা সরু দেখে না ওই লগা না কি বলে, ওগুলো বানাতে হবে একটা। সাদা গাছেও পুরো ভরা আছে ওইদিকে।
দেখতে কি ভালো লাগছে। চকর বাবা ওই জন্য ওপরে ওপরে যায়, যতটা হাত পায় ওর বাবা ততগুলো পেরে দিয়ে যায়, সেই দিয়ে আমরা পুজো দিই, আমি বা চকো। চলো তাড়াতাড়ি করে মাছটা কেটে নিই। মাছ কাটতে যেতে পারছি না ভাতটার জন্য, ভাতটা হবে হবে অবস্থায় আছে, আর একটুখানি বাকি ভাতটা হতে, আর একটু ভাতটা নরম হবে তারপর নামিয়ে দেবো। হয়ে এসছে। এবার যদি এই এরকম ভাত এরকম রেখে যদি মাছটা কাটতে যাই তো ওই অর্ধেক অবস্থাতে উঠে আসতে হবে। এবার অর্ধেক অবস্থায় উঠে আসা কোনোভাবেই সম্ভব না। আমি মাছ কাটা, মাছ বা মাংস যাই মানে ধুই বা কাটি, মাছ যখন কাটি আমার চারিদিকে তিন থেকে চারটে বিড়াল বসে থাকে, কাটার সময় ওদেরকে একটু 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 করে দিয়ে দিই, দেখি কখন হয়। দেখো এখানে মাছ কেটে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখন মাছগুলো একটা একটা করে ছাড়বো। আমাদের গ্যাসটা দুদিন হলো শেষ হয়ে গেছে, যেহেতু ইনফ্রারেডটা আছে ওটাতেই রান্না বান্না হচ্ছে, অসুবিধা কিছুই হচ্ছে না। গ্যাসে তো খুব কমই করা হতো, গ্যাসে করা হতো কখন, যখন কারেন্ট থাকতো না বা খুব তাড়া থাকতো তখন। তো এখন গ্যাসটা যখন শেষ বলা হয়েছে, তবে দিয়ে যাবে, কাল পরশুর মধ্যে দিয়ে যাবে বা আজকের মধ্যেও দিয়ে যেতে পারে, ঠিক বলতে পারছি না। তো এখন মাছগুলোকে ভেজে দেখি ওর বাবা যদি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যেতে পারে, মাছ ভাজা আর ঘি দিয়ে যদি ভাত খেয়ে যেতে পারে তো ভালো, তা না হলে মাছ জিজ্ঞাসা করে দেখি, তা না হলে মাছের ঝোলটা বসিয়ে দেবো। এখনও কোনো ঠিক নেই যে হসপিটালে যাবো কি যাবো না, এখনও ঘুম থেকে উঠছে না। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। এবার আমার যেই কাজ, প্রত্যেক দিনের কাজ, শার্টটাকে আয়রন করে নিই। ওকে ও ঘরে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখানে শার্টটা আয়রন করে নিই। দেখো শরীর যতই খারাপ থাক, এগুলো তো আমাকেই করতে হবে না, তাহলে এগুলো করার তো আর কেউ নেই। তো আয়রনটা করে নিই ঝটপট করে। বেশি আজকে রান্না সেরকম কিছু করিনি, ওর বাবা বললো যে মাছ ভাজা দিয়ে, আর কালকে টক ডাল ছিল, তো কালকে টক ডাল করেছিলাম রাত্রিবেলা, তো ওই টক ডাল আর মাছ ভাজা দিয়ে খাচ্ছি। মাছের ঝোল এখন আর করবো না, যদি হয় সম্ভব সন্ধেবেলা বাবা আসবে, তখন বাবাকে বলবো একটু আলু টালু কেটে দিতে। বাবা বেশ ছুরি দিয়ে খুব ভালোভাবে কাটে, আমি পারি না ছুরি দিয়ে কাটতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ছুরি দিয়ে কাটতে পারি না। তো বাবা বেশ ছুরি দিয়ে ভালো সুন্দরভাবে পেঁয়াজ আদা রসুন সব কেটে দেবে, তারপরে রান্না করবো সন্ধেবেলা। টক ডাল আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো চকো আর আমি, ব্যাস।
শার্টটাকে আয়রন করে নিই। শার্ট প্যান্ট আজকে দুটোই আয়রন করতে হবে। একটা প্যান্ট দুদিন হয়ে যায়, মানে দুদিনও পরে চালিয়ে নেয়। এবার কালকে বৃষ্টি এসেছিলো হট করে, এবার ও ছিল মা ফ্লাইওভারে ছিল, এবার ওখান থেকে আর কোথাও মানে কোনো ছাউনিও নেই যে দাঁড়িয়ে পড়বে কোথাও বৃষ্টিতে, তো সেই জন্য পুরো ভিজে টিজে এসছে। সেগুলো তো আর দেওয়া যায় না, সেগুলো আমি পুরো কাচার মধ্যে কাচার গামলার মধ্যে রেখে দিয়েছি। আর এখন নতুন জিনিসগুলো আয়রন করে যা যা কাচবো সেগুলো সব সার্ফের জলে ভিজিয়ে নিয়েছি। এখন জামা কাপড়গুলো আয়রন করে ওর বাবা বেরিয়ে যাবে, তারপরে সব কাচাকুচিগুলো করবো। কষ্ট হলেও করতে হবে, কিচ্ছু করার নেই।
দেখো, ঘরে সংসারে এমন এমন কাজগুলো থাকে না, সেগুলো না মানে নিজে হাতে না করলে তোমার একটা মানে হয় না যে একটা স্যাটিসফাই যাকে বলে সেটা আসে না। আর আমার তো স্যাটিসফাই তো দূরে থাক, আমার এগুলো এগুলো এই জিনিসগুলো যে কাজগুলো আমি তোমাদের দেখাচ্ছি, এই আয়রন করা, তারপরে হচ্ছে ওর বাবাকে খেতে মেতে দেওয়া, এগুলো তো সব কিছু মানে কাচাকুচি করা, ওর বাবার জামা কাপড় সব কিছু আমাকেই করতে হবে। এবার এগুলো করার মতন আর কোনো লোক নেই, লোক নেই বললে লোক থাকলেও এগুলো আমাকেই করতে হতো, কারণ নিজের হাজব্যান্ডকে আর কে খেতে দেবে বলো, ওটা তো আমাকেই খেতে দিতে হবে। আর আমি এখানে হচ্ছে এই জামা কাপড়টা মানে ওকে ওই ঘরে খেতে দিয়ে আমি এই ঘরে এসেছি জামা কাপড়টা আয়রন করে নিতে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এক সাইড আয়রন করে আর এক সাইড আয়রন না করে দেখাচ্ছি। দেখো এই সাইডটা আয়রন হয়ে গেছে আর এক সাইড আয়রন হয়নি, মানে দেখতে কতটা ডিফারেন্ট দেখতে লাগছে না বলো। মানে এই শার্ট যদি আয়রন ছাড়া পরে লোকে ভাববে যে কোথা থেকে জঙ্গল থেকে উঠে এসছে রে বাবা।
তোমার খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি প্যান্টটা শুধু আয়রন করে দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
শার্টটা তো আমার অনেক আগেই আয়রন হয়ে গেছিলো, তাড়াতাড়ি শার্ট আয়রন করতে করতে দেখি ওর খাওয়া হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে দেখ মানে ওর খাওয়া হয়ে গেছে দেখে যেই দেখলাম হাত ধুতে গেছে, আমি কোনো রকমে তাড়াতাড়ি করে এই প্যান্টটাকে আয়রন করছি। আবার কোনো রকমের করলেও হবে না, ভালোভাবে না করলে আবার ও বক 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 করবে। এবার তাড়াতাড়ি করে ওই জন্য আয়রনটা করে রাখছি। তারপরে শার্ট প্যান্ট দুটো একসাথে আয়রন করে ওর সামনে রেখে আমি বললাম না তোমার শার্ট প্যান্ট আয়রন হয়ে গেছে।
গাড়ি যদি ফাঁকা পড়ে থাকে গাড়ি দিয়ে কাউকে তুই ওটা ডিপোতে এড়িয়ে দাও, এড়িয়ে দিয়ে ব্লু ব্লু গাড়িতে সাইন করে দাও, ঠিক আছে?
তারপর আমি আয়রনের সুইচটা অফ করে দিলাম, কারণ যখন তখন হাতে ছ্যাঁকা লাগতে পারে, গরম ছিল তো সেই জন্য আয়রনটা আয়রনের জায়গায় রেখে দিলাম।
হ্যাঁ, কেন দেবে না, বলা আছে সব জায়গাতে রিটার্ন করতে বলছি। কে কে কে?
তারপরে হচ্ছে বরমশাই ওখানে ফোনে কথা বলে যাচ্ছে, মানে ওখানে মানে কি আমার সামনেই ফোনে কথা বলে যাচ্ছে, বসেছিল, ওনাকে একটা কথা বলবে, কথা বলার ছিল, মানে আমার ঘাড়ে ব্যথা নিয়েই একটা কথা বলার ছিল, মানে একটা ডিসিশন নেওয়ার ছিল যে কবে হসপিটালে যাবে না যাবে, তো সেটা নিয়ে আলোচনা করার ছিল।
হ্যাঁ,
তো দেখলাম মানে ও সবে চেয়ারে বসলো এই কথাটা বলার জন্য, সাথে সাথে ফোন চলে আসলো। তো ফোনে কথা বলতে বলতেই বক বক করতে করতেই কাজে যাওয়ার টাইম হয়ে গেল, আর সেরকমভাবে ডিসাইড করা হলো না।
কোথা থেকে কোথা থেকে?
আর এখানে হচ্ছে আমি একটু জল খেয়ে নিচ্ছিলাম, কারণ সকাল থেকে না জল খাওয়ারও টাইম থাকে না এত কাজের চাপে। তো আবার জলটা আবার খাচ্ছি তো উঁচু গলাটা উঁচু করে খেতে হয়, ঘাড়ে চাপটা পড়ে খুব ব্যথা ব্যথা করছিল।
ওর কিন্তু ওর হট অ্যান্ড স্পাইস লাগে।
ফ্যাপে লাগে।
ওর যে সারাদিনে যে কত ফোন আসে, মানে একশোটার ওপরে মনে হয় ফোন হয়ে যায়, এত ফোন আসে। সানডেতে ছুটি থাকে, সানডেতে বাড়ি থাকে, তাও কন্টিনিউ ওরা কাজের জায়গা থেকে ফোন আসে। মানে আর কি বলবো, এত মাঝে মাঝে বিরক্ত লাগে। তারপর ভাবি কাজের জায়গা থেকে তো ফোন আসলে কথা বলতেই হবে, কিছু করার নেই। তারপর এখানে হচ্ছে আমি ওর বোতলে একটু জল ভরে দিচ্ছিলাম ও নিয়ে চকর বাবার কাজে নিয়ে যাওয়ার জন্য। এই কদিন কাজে জল নিয়ে যাচ্ছিল না ঘাড়ে ব্যথার জন্য। তারপর এখন রিসেন্টলি কদিন মানে কদিন ধরে নিয়ে যাচ্ছে, বলছে রাস্তায় একটু জল তেষ্টা পায়। এবার এমন এক একটা হয়তো জায়গায় থাকলো সেখানে মানে জলের দোকান নেই, জল পাওয়া গেল না, তখন খুব কষ্ট হয়। তো সেই জন্য আমি জলটা ভরে ওকে দিয়ে দিলাম। আর দেখো প্লাগ ব্যাগের মধ্যে আজকে আবার রেনকোট নিয়ে যেতে হচ্ছে, কারণ বাইরের মেঘ পুরো কালো হয়ে এসেছিলো। তো সেই জন্য বললো যে না রেনকোটটাও নিয়ে যাই, তা না হলে রাস্তায় আবার কালকের মতন ফেসে যাবো। তারপর ফোনটাও আমি ওর কাছে দিয়ে দিলাম। ও এখন সক্সটা পরে নিচ্ছিল, সক্সটা পরে হেলমেটটা পরে বেরিয়ে যাবে ব্যাস।
জুতোটা আমি রোদে দিয়েছিলাম কিন্তু অর্ধেক শুকিয়েছে।
ভালো হয়েছে,
হুম,
ভালো হয়েছে।
ব্যাস, ও এবার বেরিয়ে গেল। এবার আমি ধীরে সুস্থে কাজ করতে পারবো। ফ্যান লাইট অফ করে দিলাম, আর দরকার নেই এই ঘরে, আপাতত কিছু দরকার নেই। এখন আগে বাইরের কাজগুলো সারি। দেখো আমি ওদিকে বাসন ধুতে ধুতে আমি আবার ঘরে চলে এলাম। বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি চলে এসেছিলো। আমার সব কাজ বাজ মিটে গেছে। এবার চকর জন্য রাস্তার সামনে একটু দাঁড়াতে হবে, চকো আসার টাইম হয়ে গেছে। চকর গাড়ি ওই রাস্তা থেকে ঢুকলো, এখন এই রাস্তা থেকে বেরোবে। ওই দেখো চকর গাড়ি চলে আসছে। জল আছে।
এখনো ঘুমাচ্ছি।
কালকে কি এক্সাম?
কালকে ড্রয়িং,
কালকে ড্রয়িং এক্সাম, তারপরে শেষ। চলো,
কালকে ড্রয়িং ড্রয়িং খাতা লাগবে,
ড্রয়িং কপি লাগবে? কে বললো? কেন স্কুলে পেজ দেবে তো,
স্কুলে পেজ পেজ দেবে না।
বলেছে ড্রয়িং কপি নিয়ে যেতে। বৃষ্টির কারণে বাবার ঘরের মশারিটা অর্ধেক শুকিয়েছে, কিছু কিছু ভেজা ছিল, এখানে মেলে দিয়েছি। হালকা হালকা ভেজা ছিল। ফ্যানটা চালিয়ে দেবো, ফ্যানের তলায় শুকিয়ে যাবে।
অল্প অল্প ভেজা আছে। মশারি শুকাতে খুব একটা টাইম লাগে না, এই বর্ডারের দড়িগুলোই যা শুকাতে যা টাইম লাগে। গুড ইভিনিং, মৌরি খাচ্ছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। সারা দুপুর আজকে বাইরে খুব বৃষ্টি হয়েছে, অনেক দু তিন চার দিন ধরে বৃষ্টি হয়নি, রোদই ছিল, কিন্তু আজকে হঠাৎ করে অনেক বৃষ্টি হয়েছে। জামা কাপড়ও সব সারা দড়িতে দেওয়া। আর বাবার ঘরের মশারিটা আজকে কাচা হয়েছিল, বাবার ঘরের মশারিটা এখানে রাখা আছে দড়িতে। আর আমি এখন বসেছি একটু সিরিয়াল দেখতে। আর সকালে যেহেতু আমি রান্নার করিনি, মানে মাছের ঝোল করিনি, এখন সেই মাছের ঝোলের প্রিপারেশন করে সব কাটাকুটি করে এখন মানে বসিয়ে দিয়েছি রান্না। এখন হচ্ছে বেগুন ছিল দুটো, দুটো বেগুন দিয়ে করছি। বেগুনগুলোকে আগে ভেজে তুলে নেবো, তারপরে আলুটাকে ভাজতে দেবো। ঝটপট করে রান্নাটা সেরে নিই। ওর বাবা বললো যে করতে হবে না, আমি মাছ ভাজা দিয়ে ভাত একটু গরম করে দিলে খেয়ে নেবো বাটার দিয়ে। বলছে না, সবসময় অনেকদিন হয়ে যাচ্ছে বাটার দিয়ে খাচ্ছে, একটুখানি ঝোল ঝাল না হলে হয়। করছি এখন আপাতত ঠিক আছে, ঘাড়ে ব্যথাটা আপাতত ঠিক আছে। ওর বাবা আজকে অনেকটা দূরে গেছে কাজে, ওই ব্যান্ডেলের দিক গেছে। রান্না প্রায় আমার শেষের দিকে, এখন মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি। এরপর জলটা ফুটে গেলে মাছ দিয়ে দিলে রান্না হয়ে যাবে। এখন বাজে হচ্ছে সাতটা দশ, আর আমার রান্নাও মোটামুটি কমপ্লিট। চকর বাবা চলে আসলে কোনো অসুবিধা হবে না, ততক্ষণে খেয়ে নিতে পারবে।
এখন হলো ঢোল বাজছে।
আর আমাদের এখানে হরিবোলার ঢোল বাজছে, তো সেই জন্য কথা সেরকমভাবে শোনা যাবে না। আমি এই ঘরে এসে ফ্যান ট্যান অফ করে তাও দরজা মরজা বন্ধ করে কথা বলছি। আজকে ব্লগটা তাহলে আর কন্টিনিউ করছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, Good night.
টাটা বাবা, good night.